বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে আমরা একটা ফার্ম দেখতে যাব, যেটা বোলপুর থেকে তেরো চোদ্দো কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। এই ফার্মটি আমার এক ভাই তৈরি করেছে। চলুন আমরা সেই ফার্ম থেকে ঘুরে আসি। এই ফার্মটাতে মেনলি ও ছাগল এবং মুরগি রেখেছে। বিভিন্ন প্রজাতির ছাগল ও মুরগি রাখা আছে।
ভাগ্নে।
পরিবেশ বেশ সুন্দর। তিন দিকে মাঠ আছে খোলা, আর একদিকে পুকুর, আর তার মাঝখানে এই ফার্মটা। এটা আমার ফার্স্ট ফার্ম ভিজিটের এক্সপিরিয়েন্স, বেশ ভালো লাগছে। কিন্তু দূর থেকে দেখে মনে হয় যে ফার্ম বাহ খুব সুন্দর ব্যাপার, কিন্তু একটা ফার্ম তৈরি করা কতটা ডিফিকাল্ট সেটা আমি এখানে না এলে বুঝতে পারতাম না। কত রকম ওষুধের যোগান, বিভিন্ন সময়ে বিভিন্ন খাবার দিতে হয় এদেরকে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এদের যে রোগ, সেই রোগটাকে ধরার ক্ষমতা যদি না থাকে তাহলে ফার্ম চালানো খুব মুশকিল।
কোথায় ভিতরে চলে আসবে?
ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন নিলাম যে কেমন করে এদেরকে লালন পালন করতে হয়, কেমন করে মেডিসিন দিতে হয়। ভাই মুরগিগুলোকে ডাকছে, মুরগিগুলো ছুটে আসছে। ভাইয়ের সঙ্গে এদের একটা ভালোই বন্ডিং তৈরি হয়েছে।
আয়, খাবারটা দেওয়া হইলো।
ভাইয়ের কাছে অবশ্যই এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। ভাইয়ের ফার্ম থেকে এই মাঠের দিকের ভিউটা খুব সুন্দর।
এই ঘাসটার নাম রেড নেপিয়ার। এটা কোথাকার ঘাস?
ছাগলগুলোকে খাওয়ানোর জন্য ভাই আলাদা করে দু থেকে তিন বিঘা
অস্ট্রেলিয়ান।
এই এইটা
জমি লিজ নিয়েছে
আচ্ছা
ওটা একটা নেপিয়ার সিএন ফোর না কি বলে,
ঘাস চাষ করার জন্য। এখানে বিভিন্ন প্রজাতির ঘাসও আছে, বাংলাদেশি আছে, থাইল্যান্ড আছে, অস্ট্রেলিয়ান আছে, অস্ট্রেলিয়ান প্রজাতির ঘাস আছে, তাছাড়া কিছু লোকাল ঘাসও আছে।
আখের মতো লাগাচ্ছে। সিজনাল ঘাসও লাগাই কিছু।
ভালো লাগলো ফার্মটা ভিজিট করে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় এই যে প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্য মনটাকে আরও ভালো করে দিল। যাই হোক, বাড়ি গিয়ে আমাদেরকে আবার একবার বেরোতে হবে জেহানকে নিয়ে, কারণ একবার যদি ওকে নিয়ে না বেরোনো হয় সারাদিনে তাহলে কিন্তু ও জাস্ট মাথা খারাপ হয়ে যাবে।
না না, সুইচ দাও, সুইচ দাও, সুইচ দাও বাবা। জেহান সুইচ। হয়নি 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 হয়নি, দাও দাও জেহান, জেহান সুইচ দাও পাপা, সুইচটা দাও, সুইচটা দাও, হয়নি। লিফটের সুইচটা দাও, দাও দাও দাও, সুইচ দাও, লিফটের সুইচ দাও জেহান।
আমাকে তেলটা দাও, তেল তেল তেল, তেলের বোতল কোনটা? তেল তেল, নো, তেলের বোতলটা দাও, তেলের বোতলটা দাও, দাও। হ্যাঁ গুড। চিরুনিটা দাও, চিরুনি চিরুনি চিরুনি। হ্যাঁ, thank you.
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে।